এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি বর্বরতা আরও ৫২ ফিলিস্তিনি নিহত, আহত ৫ শতাধিক। যুদ্ধবিরতির প্রচেষ্টায় রাশিয়া ইউক্রেনের নেতাদের সঙ্গে বসতে আগ্রহী ট্রাম্প। গাজায় নিঃসন্দেহে যুদ্ধ অপরাধ করেছে ইসরায়েল, ম্যাথু মিলার। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য। গাজায় ত্রাণ সহায়তা নিয়ে গ্রেটা থুনবার্গকে উপহাস, তোপের মুখে মার্কিন সিনেটর। ঈদুল আজহা উপলক্ষে লেবানন সীমান্ত খুলে দিল সিরিয়া। বেলুচিস্তান নিয়ে করা বার্তা পাকিস্তান সেনাবাহিনীর, ভারতের বিরুদ্ধে উস্কানির অভিযোগ। ইসরায়েলি বর্বরতা আরও ৫২ ফিলিস্তিনি নিহত, আহত ৫ শতাধিক। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে আরও ৫২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই ঘটনায় আহত হয়েছেন আরও ৫ শতাধিক মানুষ। এই হামলার ফলে গাজার মোট নিহতের সংখ্যা প্রায় ৫৪,৫০০ জনে পৌঁছেছে। এছাড়া গত ১৮ মার্চ থেকে গাজায় ইসরায়েলি হামলায় পুনরায় শুরু হওয়ার পর থেকে ৪,২০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বার্তা সংস্থা আনাদুলু সোমবার এই তথ্য প্রকাশ করেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া সামরিক অভিযান থেকে মোট ৫৪,৪৭০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, গত ২৪ ঘণ্টায় ৫২ জনের মরদেহ হাসপাতালে আনা হয়েছে। আহত হয়েছেন আরও ৫০৩ জন, যার ফলে গাজায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,২৪,৬৯৩ জন। এছাড়া উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া বহু মানুষকে উদ্ধার করতে পারছেন না বলে জানানো হয়েছে। কিছু মানুষের অবস্থা অন্তত গুরুতর এবং তারা এখনও সাহায্যের অপেক্ষায় আছেন। যুদ্ধবিরতির প্রচেষ্টায় রাশিয়া ইউক্রেনের নেতাদের সঙ্গে বসতে আগ্রহী ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন ও রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তুরস্কে বৈঠকে বসতে আগ্রহী বলে জানিয়েছেন হোয়াইট হাউস। অবশ্য ইস্তাম্বুলের বৈঠকে উভয় পক্ষে বড় পরিসরে আরেকটি বন্দি বিনিময় সম্মত হয়েছে। গত মে মাসের মাঝামাঝি দুই দেশের মধ্যে প্রথম সরাসরি আলোচনা হয়েছিল, সেটিও অনুষ্ঠিত হয়েছিল ইস্তাম্বুলে। চলতি মাসের শেষ দিকে ইস্তাম্বুল বা আঙ্কারায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং ট্রাম্পের মধ্যে তৃতীয় দফার বৈঠকের প্রস্তাব দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। চলতি মাসের শেষ দিকে ইস্তাম্বুল বা আঙ্কারায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটি বৈঠকের প্রস্তাব দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। পুতিন এখন পর্যন্ত এমন বৈঠকে অংশ নিতে অস্বীকৃতি জানিয়ে আসছেন, তবে জেলেনস্কি বলছেন এমন বৈঠকে বসতে তিনি রাজি আছেন। সংকট নিরসনের উপায় খুঁজতে শীর্ষ পর্যায়ের আলোচনাকে একমাত্র কার্যকর উপায় বলে মনে করেন জেলেনস্কি। গাজায় নিঃসন্দেহে যুদ্ধ অপরাধ করেছে ইসরায়েল, ম্যাথু মিলার।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তা ম্যাথু মিলার বলেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে, এ নিয়ে তার মনে কোনো সন্দেহ নেই। স্কাই নিউজের এক পডকাস্ট সাক্ষাৎকারে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক ওই মুখপাত্র। স্থানীয় সময় গতকাল সোমবার ট্রাম্প 100 শীর্ষক পডকাস্ট সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। সাক্ষাৎকারে বাইডেন প্রশাসনের অভ্যন্তরীণ মতবিরোধ, টানাপোড়েন ও নানা চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন মিলার। 2023 সাল থেকে বাইডেনের মেয়াদ শেষ হওয়া পর্যন্ত মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র হিসেবে মিলার দায়িত্ব পালন করেন। নিয়মিত ব্রিফিংয়ে তার কাজ ছিল ইউক্রেন থেকে শুরু করে গাজা সহ বিভিন্ন বিষয়ে মার্কিন পররাষ্ট্রনীতির সিদ্ধান্ত ব্যাখ্যা করা ও প্রশাসনের অবস্থান তুলে ধরা। গাজায় গণহত্যার অভিযোগ সম্পর্কে জানতে চাইলে মিলার বলেন, আমি মনে করি না এটা গণহত্যা, কিন্তু ইসরায়েল যুদ্ধ অপরাধ করেছে এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। নিজের বক্তব্য ব্যাখ্যা করতে গিয়ে মিলার বলেন, যুদ্ধ অপরাধ নিয়ে দুটি দৃষ্টিভঙ্গি রয়েছে। একটি হলো যদি কোনো রাষ্ট্র ইচ্ছাকৃতভাবে যুদ্ধ অপরাধের নীতি অনুসরণ করে কিংবা এমনভাবে বেপরোয়া আচরণ করে যা যুদ্ধ অপরাধকে সহায়তা ও প্ররোচনা দেয়, তখন প্রশ্ন ওঠে রাষ্ট্র নিজেই কি যুদ্ধ অপরাধ করছে। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, বিশ্বে ক্রমবর্ধমান অস্থিরতা ও রাশিয়ার আগ্রাসনের মুখে দেশকে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় নিয়ে যেতে হবে। নতুন প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে তিনি ১২টি আক্রমণাত্মক সাবমেরিন নির্মাণের পরিকল্পনা ছাড়াও পারমাণবিক ও অন্যান্য অস্ত্রের ক্ষেত্রে বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছেন। স্টারমার বলেন, আমরা এখন যে হুমকির মুখে আছি তা স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে তাৎপর্যপূর্ণ, তাৎক্ষণিক ও অনিশ্চিত। ইউরোপে যুদ্ধ, নতুন পারমাণবিক ঝুঁকি, প্রতিদিন সাইবার আক্রমণ এবং ব্রিটিশ জলসীমা ও আকাশে রাশিয়ার আগ্রাসনের প্রমাণ। তিনি বলেন, আমি বিশ্বাস করি সংঘাত প্রতিরোধের সেরা উপায় হল তা মোকাবেলার জন্য প্রস্তুতি নেওয়া। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, স্টারমারের এই ঘোষণা এমন এক সময় এসেছে যখন ইউক্রেন যুদ্ধ তীব্রতর হচ্ছে, যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে কিছুটা সরে আসছে এবং বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ছে। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ভেতরে ৪টি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হওয়ার কয়েক ঘণ্টা পরে স্টারমার তার পরিকল্পনা তুলে ধরেন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা কৌশল পর্যালোচনার দায়িত্বে রয়েছেন সাবেক ন্যাটো মহাসচিব জর্জ রবার্টসন। এই পর্যালোচনায় রয়েছে দূরপাল্লার ৭,০০০ ব্রিটিশ অস্ত্র সংগ্রহ, নতুন সাইবার কমান্ড গঠন এবং ১ বিলিয়ন পাউন্ডের ডিজিটাল সক্ষমতায় বিনিয়োগ। গাজায় ত্রাণ সহায়তা নিয়ে গ্রেটা থুনবার্গকে উপহাস, তোপের মুখে মার্কিন সিনেটর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের নৌ অবরোধ ভেঙে জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গের ত্রাণ পৌঁছে দেওয়ার পদক্ষেপকে উপহাস করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি। গ্রেটা থুনবার্গ সহ আরও ১১ জন মানবাধিকার কর্মী রোববার ইতালির দক্ষিণাঞ্চলের সিসিলি দ্বীপের কাতানিয়া বন্দর থেকে একটি ত্রাণ জাহাজে চড়ে রওনা হয়েছেন। জাহাজটির নাম ম্যাডলিন। পুরো কার্যক্রমটি পরিচালনা করেছে আন্তর্জাতিক কর্মী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। থুনবার্গের এই পদক্ষেপের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম লেখেন, আশা করি গ্রেটা এবং তার বন্ধুরা সাঁতার কাটতে পারবে। তার এই পোস্ট সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। একজন ব্যবহারকারী জিজ্ঞাসা করেন, কেন একজন মার্কিন সিনেটর একজন তরুণ জলবায়ু কর্মীকে হুমকি দিচ্ছেন এবং কেন একজন ৬৯ বছর বয়সী মার্কিন সিনেটর ২২ বছর বয়সী সুইডিশ কর্মীর ডুবে যাওয়ার ঘটনা নিয়ে রসিকতা করছেন? এখন কি আমেরিকান রাজনীতি এখানেই? ফ্রিডম ফ্লোটিলার গাজায় পূর্ববর্তী মিশন ড্রোন হামলায় ব্যর্থ হয়েছিল বলে জানা গেছে। তাদের জাহাজগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এসব হামলা ইসরায়েল চালায় বলে সন্দেহ করা হয়। ঈদুল আজহা উপলক্ষে লেবানন সীমান্ত খুলে দিল সিরিয়া। ঈদুল আজহা উপলক্ষে ভ্রমণ ও পারিবারিক পুনর্মিলনের সুযোগ করে দিতে লেবাননের সঙ্গে সংযোগকারী আল আরিদা সীমান্ত ক্রসিং পুনরায় খুলে দিয়েছে সিরিয়া। দীর্ঘ কয়েক মাস বন্ধ থাকার পর এই সীমান্ত পথ চালুর ঘোষণা দিয়েছে দেশটির ভূমি ও সমুদ্র বন্দর কর্তৃপক্ষ। ২০২৪ সালের নভেম্বরে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলি বিমান হামলার কারণে সীমান্তটি বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন তা সীমিত আকারে চালু করা হলেও এটি দুই দেশের মধ্যে জনসাধারণের চলাচল ও বাণিজ্যিক যোগাযোগ পুনরুজ্জীবনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সিরিয়ার ভূমি ও সমুদ্র বন্দর কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, রিফ তার্তুস অঞ্চলে অবস্থিত এই সীমান্ত ক্রসিংটি আবার চালু হচ্ছে। বিবৃতিতে বলা হয়েছে, চলমান সংস্কার ও মেরামত কাজ চললেও ঈদুল আজহাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে সীমান্তে কর্মকর্তা নিয়োজিত থাকবেন, যাতে যাত্রী চলাচল নির্বিঘ্ন হয়। উল্লেখ্য, আল আরিদা সীমান্তটি লেবাননের উত্তর সীমান্তে অবস্থিত এবং এটি ত্রিপোলি ও তার্তুস বন্দরের মধ্যে সংযোগ স্থাপন করে। ২০২৪ সালের ২৭ নভেম্বর ইসরায়েলি যুদ্ধবিমান এই সীমান্তে হামলা চালায়। সিরিয়ার কর্তৃপক্ষ ধ্বংসাবশেষ সরিয়ে সীমান্ত পুনরায় সচল করার ১০ দিনের মাথায় আবারও হামলা হয়, ফলে এটি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। বেলুচিস্তান নিয়ে কড়া বার্তা দিল পাকিস্তান সেনাবাহিনী, ভারতের বিরুদ্ধে উস্কানির অভিযোগ। পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ শাখা আইএসপিআর এর মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, বেলুচিস্তান পাকিস্তানের একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটিকে কখনোই দেশ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে জিও টিভি। হিলাল টক্স শীর্ষক এক অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ২,০০০ শিক্ষকের সামনে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। এই অনুষ্ঠানে বক্তব্যে তিনি ভারতের বিরুদ্ধে বেলুচিস্তানে সন্ত্রাস ও অস্থিরতা উস্কে দেওয়ার অভিযোগ তোলেন। তিনি বলেন,